Good evening everyone, welcome to a new another blog. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব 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 ভালো আছি। আজকে আবার দেখতে পাচ্ছি যে আমাকে বিয়ে বাড়ির সাথে রেডি হয়ে গেছি। আজকে একটু মাথায় ফুল টুল দিয়েছি, বাট চুলটা যেহেতু স্ট্রেট করা তো সেজন্য খোপা করতে হয়নি, সাইড থেকে এই যে যা হোক করে একটু গোলাপ ফুল দিয়েছি। তো যাই হোক, এখন সেজে গুজে আমরা বাড়ির সবাই, মানে আজকে ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। নিয়ে নাও। এই যে এই হচ্ছে ঋষির ড্রেস, এখানে এই যে সৌরভ রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে আজকে। চলো চলো পাপা, চলো পাপা চলো। আর এই যে এই হচ্ছে আমার পুরো লুক, একটা বাটার গ্রিন কালারের শাড়ি। এই শাড়িটা আমাকে আমার দিদি দিয়েছিল এক বছর পুজোতে, তো এই শাড়িটা পরেছি। আর তার সাথে পরেছি একটা পিঙ্ক কালারের ব্লাউজ, আর তার সাথে যেরকম জুয়েলারি পরে গোল্ডের জুয়েলারি পরে নিয়েছি। তো যাই হোক, এই যে সাইডে ফুলও দিয়ে দিয়েছি মাথায়। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, তো চলো বিয়ে বাড়ির জন্য বেরোনো যাক।
বাবা, ও বাবা।
এই আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, আর এখানে দেখো মা আর বাবাও চলে এসছে। তবে ভাই একটু পরে আসবে, কারণ ভাই তো দোকানে বসে, তো ও দোকান বন্ধ করে কিছুক্ষণ পরে আসবে। আর আমরা এখন বিয়েবাড়ির মধ্যে একটু ঘোরাফেরা করছি। বিয়েবাড়িটা বেশ মানে সুন্দর আর অনেকটা বড় জায়গায় যেহেতু, তাই একটু ভালোভাবে বেশ ঘুরে ফিরে আনন্দ করা যাচ্ছে। তো চলো এখন এই যে, আর আমাকে মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ বিয়ে বাড়িতে তো সানাই চলছে, আর সানাই চললে তো এখানে কপিরাইট খাবো, সো সেই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। বিয়েবাড়িতে গিয়ে প্রথমেই আমরা একটু ঘোরাফেরা করে নিলাম, একটু কফি টফি খেলাম, খেয়ে মাও এখানে ঘুরছে। আর তারপরে আমরা চলে এসেছি একদম উপরে, মানে বর আর বউ আর কি যেখানে বসেছে সেখানেই চলে এসেছি। তো এখানে গিয়ে এবার একটু ফটোশ্যুট করব, তারপরে একটু আলাপ করব আর কি। গিয়ে তারপরে নিচে গিয়ে কফি আছে, আরও অনেক স্ন্যাক্সে অনেক কিছু রয়েছে, সেগুলো খাবো। ফটো তোলা আমাদের মোটামুটি ডান হয়ে গেছে, এবারে আমরা নিচের দিকে যাব। আর এখানে মা বাবা সবার সাথে মোটামুটি ফটো ফটো তুলে নিয়েছি, বাট সৌরভকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, ও মেবি নিচে আছে। তো এবারে দেখি নিচের দিকে যাব, তার আগে একে একবার দেখো।
আর এর এখানে দেখো, এ যেখানে বেলুন দেখতে পাবে সেখানে ছাড়া এ আর কোথাও নড়ে না। ওইখানে থেকে বেলুন দেখেছে, দেখে এখান থেকে এনে এনে দিয়েছে। চল নিচে চলো, চলো চলো চলো।
আর বলতে বলতে এই যে এখানে সৌরভের সাথে দেখাও, ও আমার জন্য পকোড়া আনতে গেছিলো। তো ওখানে মানে পকোড়ার ওখানে বেশ লাইন ছিল, তো সেই জন্য আমি বললাম যে তুমি ওটা যাও, ওখানে গিয়ে নিয়ে আসো, ততক্ষণ আমি উপর থেকে ঘুরে আসি। তো তারপর নিচে এসে এই যে এই পুরো জায়গাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, এই পুরো যেখানটাতে আর কি বিয়েবাড়িটা আমাদের ছিল, ভীষণ সুন্দর। আর পরপর পরপর এখানে ছিল কফি, ওখানে ছিল পকোড়া, ওখানে রয়েছে ফুচকা, সব কিছু রয়েছে। তো পরপর পরপর রয়েছে, বাট মানে লোকজনের ভিড়ও প্রচুর রয়েছে। আর এটা হচ্ছে আমার ননদ, মানে সৌরভের ছোটো মামার মেয়ে, ওকে তো তোমরা দেখেইছো ব্লগে, ওর নাম চৈতালি। তো ও অনেকক্ষণ পরে আর কি পকোড়া পেয়েছে, সেটাই আমাকে বলছিল যে বৌমনি তুমিও এখান থেকে নিয়ে খাও, কারণ অনেকক্ষণ পরে। তারপর বললো, আমি বললাম যে তুই একটু কফি খা, বললো না আমি খাবো না। তো আমিও খাইনি সেরকম কফি, কারণ পকোড়া আর কফির কম্বিনেশনটা না মানে ভীষণ কি বলবো আর কি, মানে খেলে আর কি হজম হতে চায় না। তো ওই জন্য শুধু পকোড়াটাই খেয়েছিলাম এখানে। আর সৌরভও নিয়ে এসেছিলো, ও সৌরভের হাত থেকেও খেয়েছি। তারপরে এখানে সবাই মিলে একসাথে দিদি, জামাইবাবু, বাবা, মা, তারপর মামার বাড়ি থেকে যারা এসেছিলো সবাই মিলে একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখানে গল্প করছিলাম। আর একটু পরেই যাব খেতে, তার কারণ বেশি তো দেরি করা যাবে না, বাড়িতে ফিরতে হবে, আবার ঋষিকেও খাওয়াতে হবে।
এই আমরা হাঁটতে হাঁটতে এখন এইদিকে বাগানের দিকে এসেছি।
বিয়ে বাড়িতে বাগানের দিকে যাচ্ছ কেন?
আর মা রয়েছে ঋষিকে নিয়ে ওইদিকে, আর আমি আর ওইদিকে হাঁটতে হাঁটতে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের মানে আমার শাশুড়ির ভাগ্নির ছেলের বিয়ে, মানে সেই জন্য মানে মামার মানে আমার মায়ের বাপের বাড়ির পুরো ফ্যামিলি এসছে, তো মামার বাড়ি থেকে সবাই এসছে, আর আমরা এসছি, আমরা সবাই এসছি। ভাই এখনো আসেনি, ভাই দোকান বন্ধ করে আসবে হয়তো একটু পরে। এখন 9টা 10-15 মতো বাজে।
আমরা দুজনে মিলে বিয়েবাড়িতে একটু ঘুরে টুরে ভালো করে বেশ ছবি টবি তুলে ফটোশ্যুট করে নিলাম। আর এখন এই বাগানের মানে এই যে এই দিকের বাগানটা রয়েছে, ফুল বাগান, এত সুন্দর না কি বলবো তোমাদের, পুরো জায়গাটাই ভীষণ সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে প্রীতি গার্ডেন, এটা আমাদের চাম্পাহাটিতেই আছে। মানে চাম্পাহাটি থেকে তেমাতার দিকে আসতে, মানে সোনারপুরের দিকে যেতেই, সোনারপুরের অনেক আগে, মানে চাম্পাহাটির মধ্যেই পড়ে এটা প্রীতি গার্ডেন। তো জায়গাটা ভীষণ সুন্দর।
এই আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছি একসাথে। এই আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। কি বলছো? হ্যাঁ, পাঁপড়, পাঁপড় একটু পরে তোমাকে দেবে, ঠিক আছে? এটা জল খাও, একটু জল খাও তো।
ক্যাম্পাস বেরিয়ে গেল,
বেশি ওখানে ওই ওর ভিতরে বসে আছে, ওইদিকে বেরিয়ে।
ক্যাম্পাস বেরিয়ে গেল।
হ্যাঁ এই ঋষি, এই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়েছি, বাবা মারা খেতে বসেছে। আর এখন এই যে বেরিয়ে গেছে হাতে আইসক্রিম, বাট আইসক্রিমটা এখন খাবো না, বাড়িতে গিয়ে খাবো। সো এখন বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো বিয়ে বাড়ি দেখো বেশ ফাঁকা হয়ে গেছে, অনেক লোকজন কমে গেছে। আর এই যে ঋষি এদিকে দাঁড়িয়ে আছে, ও একটু অল্প সাদা ভাত খেয়েছে জাস্ট, ওকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে।
আইসক্রিম খাচ্ছি।
এই এখন বাজে রাত 11টা, আর এই জাস্ট এলাম বিয়ে বাড়ি থেকে, এখনো চেঞ্জ ফেঞ্চ কিছু করিনি, জাস্ট উপরে এলাম। আর আরেকজনের কাণ্ড দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো দেখো একবার, এই ঠান্ডার সময় আইসক্রিমটা দিতেই হবে ওকে।
এই দেখ, ঠান্ডা যদি তোর লেগেছে তাহলে পিটুনি আছে তোমার।
তুমি কি খাচ্ছ?
কি খাচ্ছ? হাক্কুম।
ভালো বলো, আ ভালো।
বলো শান্তি। শান্তিটা কি বললো ওরা?
কি বলে?
হ্যাঁ।
যাই হোক, বিয়ে বাড়িতে ভালোই খাওয়া দাওয়া ছিল। আর খাওয়ার সময় বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ ঋষিকে নিয়েই বসেছিলাম, আর ও যেহেতু আমাদের সাথে গেছিলো। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এলাম, তারপর মা বাবা আর ভাই বসেছে এখন খেতে, ওরা খেয়ে দিয়ে তারপরে আসবে। আমরা আগে আগেই চলে এসেছি বাড়িতে, অনেকটা প্রায় রাত হয়ে গেছে, এবারে ওকে একটু খাওয়াবো। তো যাই হোক চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।